দুইটাই তো H Y three hundred, but এখানে ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে। গেমিং প্রজেক্টরের ভিতরে নতুন মডেল ঢুকে গেছে H Y three hundred twenty mini. Market challenging price দিতেছি মাত্র আপনার ছয় হাজার চারশো নব্বই টাকা, ফোর কে সাপোর্টেড। আমাদের অফার চলতেছে seven six zero, two G B RAM, eight G B ROM. Netflix, YouTube, Google Play Store, three D gaming, four K projector শুদ্ধ দেখতে পাবেন। ছত্রিশশো লুমেন্স, যেখানে আপনার ডাবল ফোকাস দেয়া, একটা ভিতরে এইচডি আছে আর একটা হলো নন এইচডি। মার্কেটে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা নিচে পাবেন না। আমাদের কিন্তু এটা অনলি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। প্রজেক্টরের খেলা দেখতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই এই প্রজেক্টর গুলো নিতে পারে। একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত দেখতে পাবেন। বাসাকে আপনার পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। Market challenge price, lowest price থাকবে ইনশাল্লাহ। ঘরে বসে যারা স্টুডিওতে ফিল নিতে যাচ্ছেন, বাসাকে পার্সোনাল সিনেমা হল বানাতে যাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম Android প্রজেক্টর, খুবই ভাইরাল প্রজেক্টর। আজকে প্রাইস থাকতেছে চ্যালেঞ্জিং প্রাইসে, market challenge price, lowest price থাকবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো কোথায় পাচ্ছেন? অবশ্যই সাল ইলেকট্রনিক্সে পাচ্ছেন। আমাদের Android প্রজেক্টর শুরু হচ্ছে মাত্র তেত্রিশশো নব্বই টাকা থেকে, যেখানে আমাদের এটা হলো সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এই ছাড়া আমাদের গেমিং প্রজেক্টরের ভিতরে নতুন মডেল ঢুকে গেছে এসসি এস আপনার হলো তিনশো পঞ্চাশ ম্যাক্স, আগেরটা ছিল প্রো, ম্যাক্সটা হলো আপনার ভয়েস কন্ট্রোল রিমোট সহ, যেখানে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট অপশন দিয়ে আছে। দেন সেকেন্ড একটা মডেল ঢুকেছে আমাদের হলো আপনার এস ফর্টি ম্যাক্স, যেটা হলো ডাবল জয়স্টিক গেম সহ। আরেকটা হলো আমাদের আগের মডেলই ছিল S C S three fifty pro, যেটা লাল বক্স এবং নীল বক্সের মাল। আর আরেকটা নতুন মডেল ঢুকেছে আমাদের, অনেকে বলে যে ভাইয়া H Y three hundred mini কোথায়? আজকে মিনিও ঢুকে গেছে আমাদের H Y three twenty mini, যেটা আমাদের ভাইরাল প্রজেক্টর। এই ছাড়া আমাদের হলো three hundred H Y three hundred এর কপিও ঢুকে গেছে। আজকে চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে ইনশাল্লাহ। কোথায় পাচ্ছেন? সাল সাল ইলেকট্রনিক্সে পাচ্ছেন। আমাদের দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের দুই নম্বর গেটে রয়েছে একটা সত্তর নম্বর শপ, আর একটা হলো বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে বি একত্রিশ সুপার মার্কেট বাইতুল মোকাররম। আর ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে। আর যাদের লাগবে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। এছাড়া আপনি আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। চলেন আমাদের প্রোডাক্টটি দেখাচ্ছি। ভাইরাল প্রজেক্টরটা অনলি তেত্রিশশো নব্বই টাকা। এই প্রজেক্টরটা কিন্তু ভাই অনেক ভাইরাল আমাদের, যেটা মার্কেটে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, চার হাজার দুইশো নিচে পাবেন না। আমাদের কিন্তু এটা অনলি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। এটা কিন্তু আপনি সরাসরি ডিশ লাইনে কেবল দেখতে পারতেছেন, মানে সরাসরি ডিশ দেখতে পারবেন, V G A port, H D M I port, U S B port সবই দিয়ে আছে। এটা কিন্তু আপনার একটা বেসিক প্রজেক্টর, যেখানে আপনার বাসাকে আপনার ষাট ইঞ্চি থেকে সত্তর ইঞ্চি প্রজেক্টর আপনি ভিডিও দেখতে পারবেন, মানে ভিডিও বা টিভি দেখতে পারবেন। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারতেন অনলি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। একটা আমাদের অফার চলতেছে। আর কেউ যদি Android করে নিতে চায়, এই প্রোডাক্টটা আমাদের Android করে নিতে পারবে। একটা জাস্ট Android বক্স লাগিয়ে নিবে, পনেরোশো টাকা বা দুই হাজার টাকা দিয়ে একটা Android বক্স কিনেও আপনি এই প্রোডাক্টটা Android করে নিতে পারবেন অনলি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। এই ছাড়া আমাদের এখানে H Y three হান্ড্রেডের প্রজেক্টর ঢুকে গেছে। এখানে ভিতরে দেখেন তো দুইটি তো H Y three hundred, but এখানে ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে। আপনার যেখানে আপনার কপি অরিজিনাল বোঝার কোনো ওয়ে নেই, আপনি যখন দুইটা হাতে নিবেন আপনি নিজে বুঝতে পারবেন একটা হালকা আর একটা লো। আমি যদি আপনাকে অরিজিনালটা একটু দেখাই, এইচ ওয়াই থ্রি থ্রি হান্ড্রেডের দেখেন একটু ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখা যাচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেডের ব্র্যান্ডিং, এখানে কিন্তু আপনি এইচ ওয়াই থ্রি হান্ড্রেডের ব্র্যান্ডিং করা থাকবে। এই ছাড়া এটা হলো কোয়ালিটিটা কোয়ালিটিটা অন্যরকম থাকবে। Android ভার্সন এগারো দিয়ে আছে, one G B RAM, eight G B ROM দিয়ে আছে। অনেকে আপনাকে মিথ্যা কথা টু জিবি বলবে, বাট আপনার আলহামদুলিল্লাহ ওয়ান জিবি র্যামে পারফেক্ট চলে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার একশো একশো বিশ থেকে একশো তিরিশ ইঞ্চি পর্যন্ত আপনি ক্লিয়ার দেখতে পারবেন। এই প্রোডাক্টটা মার্কেটে আমাদের সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা চলতেছে। আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতেছি। আমাদের আগে প্রাইস ছিল চার হাজার সাতশো টাকা, আজকে প্রাইস দিতেছি অনলি মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা, চার চার হাজার চারশো নব্বই টাকা, অনলি চার হাজার চারশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ কপিটা নিতে চায়, কপিটা কিন্তু আমাদের মার্কেটে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করে ফেলতেছে। এই প্রোডাক্টটা আমি রাখবো হলো অনলি মাত্র উনচল্লিশশো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস উনচল্লিশশো নব্বই টাকা। কিভাবে বুঝবেন, এখানে একটু দেখা দাও, এখানে কিন্তু আপনার এই যে কোনো ব্র্যান্ডিং করা নাই, এই তলাটা একটু দেখা দাও, অলরেডি কিন্তু ব্র্যান্ডিং করা নাই, অনলি খালি তোমার এখানে ই লেখা, খালি প্রজেক্টর এলইডি প্রজেক্টর লেখা। আর এটা কিন্তু আমাদের কিন্তু এই দেখেন এখানে কিন্তু মডেল লেখা আছে, এইচ ওয়াই থ্রি হান্ড্রেড ই লেখা আছে। এই জিনিসটা আপনার টোটালি টোটালি আপনার হাতে না নিলে বুঝবেন না। দেখা যায় আপনি ম্যাক্সিমাম প্রোডাক্ট অনলাইনেই আমাদের এখানে এই প্রোডাক্টটাই সেল করতেছে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, আমাদের কাছে মাত্র নিতে পারতেছেন উনচল্লিশশো নব্বই টাকা। আর কেউ যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে যাচ্ছে তাহলে প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। এই প্রোডাক্টটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেন আমাদের এখানে চলে আসতেছে হলো ভাইয়া, অনেকে বলে যে ভাইয়া H Y three hundred mini কবে পাবো, H Y three hundred mini কবে পাবো, ছোট, অনেকে যে বা ওয়ালে হ্যাঙ্গার করে নিতে পারবেন। এখানে আমি যদি একটু ব্র্যান্ডিংটা করে দেখিয়ে দিই, যে দেখা দাও, এই যে H Y three twenty mini, যেখানে খুবই অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট, যেখানে মার্কেট অনলাইনে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা সেল করতেছে। আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি মাত্র আপনার ছয় হাজার চারশো নব্বই টাকা, অনলি ছয় হাজার চারশো নব্বই টাকা বিনিময়ে H Y three twenty mini পেয়ে যাবেন। কেউ যদি কপি প্রোডাক্ট মনে করে আমি ডাবল টাকা রিটার্ন দিব। অনেকে অনলাইনে বলতে পারে ভাইয়া আমাদের কাছে কপি প্রোডাক্ট, ভাই আমি কপিটা কপি বলে দিছি, অরিজিনালকে অরিজিনাল বলে দিছি। হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ কপি করে দিতে পারে ডাবল টাকা রিটার্ন করে দিব, অনলি মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা। আবার অনেকে বলবে যে ভাইয়া ওনারটা ওয়ান জিবি র্যাম, এটা কিন্তু two G B RAM, eight G B ROM, Android version তেরো দেয়া। অনেকে আছে Android ভার্সন এগারো সেল করে, আমাদের কাছে Android ভার্সন তেরো মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা মিনিটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেন আপনার চলে আসতেছে হলো আমাদের H Y three two zero বড়টা। এখানে ভিতরে দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। বলেন তো দুইটা কোয়ালিটি কেন এখানে আমাদের কাছে, যদি দুইটা কোয়ালিটি আপনি বুঝতে চান, এখানে একটা ভিতরে এইচডি আছে আর একটা হলো নন এইচডি, মানে একটা হলো four K supported full H D আর একটা হলো এইচডি ছাড়া। যদি আপনি এই ফোর কেটা নিতে চান, মানে ফুল এইচডিটা, তাহলে এটা H Y three twenty mini, এখানে লেখাই আছে H Y three twenty mini না, এইচ ওয়াই থ্রি টোয়েন্টি বড়টা, যেখানে আপনার four K supported full H D. এই মার্কেটে এটা আমাদের সাড়ে আট হাজার থেকে আট হাজার টাকা সেল করে ফেলে আমাদের ভাইরাল প্রোডাক্ট সাড়ে আট হাজার টাকার প্রজেক্টর এক হাজার টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা। অনলি সাত হাজার চারশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ যদি এইচডি ছাড়া নিতে চায়, I mean normal একটু নিতে চায়, এটাও টু জিবি র্যাম, এটাও two G B RAM, Android version তেরো দেওয়া, two G B RAM, eight G B ROM. এটা অনেক ওয়ান জিবি র্যাম বলে সাত হাজার দুইশো, তিনশো, সাত হাজার পাঁচশো টাকা আমাদের মার্কেটে সেল করে ফেলে। আমি টু জিবি র্যাম দিচ্ছি অনলি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। H Y three twenty projector দিচ্ছি ছয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা মিনির দামে। মিনি কিন্তু মার্কেটে সাত হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা সেল করে ফেলে, আর আমি বড়টাই সেল করে ফেলতেছি হলো ছয় হাজার নয়শো নব্বই টাকা। আর কেউ যদি একটু একটু ভালো চায়, মানে এইচডি কোয়ালিটি চায়, ফোর কে সাপোর্টেড চায়, তাহলে এটা নিতে পারে সাত হাজার চারশো নব্বই টাকা। কেউ যদি বাজেট প্রবলেম না থাকে, আমি অবশ্যই বলবো পাঁচশো টাকা বাড়িয়ে আপনি এইচডি, ফুল এইচডিটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর কারোর যদি বাজেটের সমস্যা থাকে, তাহলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন ছয় হাজার নয়শো নব্বই টাকা, অথবা মিনিটা নিতে পারেন ছয় হাজার চারশো নব্বই টাকা। আর এগুলো কিন্তু two G B RAM, eight G B ROM, আপনার Android ভার্সন তেরো দেওয়া। দেন আপনি যদি এখানে আমাদের কাছ থেকে গেমিং প্রজেক্টরে চলে আসতে চান, তাহলে গেমিং প্রজেক্টর আপনার এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই ভাইরাল প্রোডাক্ট, ডাবল জয়স্টিক দিয়ে আছে। এগুলো কিন্তু এইচডিএমআই পোর্ট, মেমোরি কার্ড, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আলাদা দিয়ে আছে আপনার, ইউএসবি দিয়ে আছে, একটা অরিজিনাল পোর্ট দিয়ে আছে আপনার। এটা ডাবল জয়স্টিক, দুইটা জয়স্টিক কিন্তু দিয়ে আছে। এটা কিন্তু আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দাও এখানে, এটা কিন্তু আপনার four K supported, three D gaming শুদ্ধ দেখতে পারতেছেন। আপনার হইলো যে চারশো পঞ্চাশ এনএসআই রুমের সহ। কেউ যদি আপনি এখানে দেখা যায়, কেউ যদি বাসাকে আপনার হল রুমটাকে সিনেমা হল বানাতে চায়, অফিসে আপনি ইউজ করতে চায়, শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে চায়, গেট টুগেদার ইউজ করতে চায়, এই পার্সোনাল এটা ইউজ করতে পারে। এছাড়া বাচ্চারা যদি গেম খেলতে চায়, গেমিং অপশন সুদ্ধা দিয়ে আছে আপনার থ্রি ডি গেমিং সহ। এই প্রোডাক্টটা আমাদের আগে প্রাইস ছিল এগারো হাজার টাকা, আজকে ছয়শো টাকা ডিসকাউন্টে সেল করতেছে অনলি মাত্র দশ হাজার চারশো টাকা। বিনিময়ে আমাদের কাছে গেমিং প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। এটা একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, এই লেখাই আছে আপনার এখানে দেখিয়ে দাও, একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আমাদের একটা নতুন প্রজেক্টর ঢুকে গেছে, আমি যদি একটু বক্সের সামনে নিয়ে আপনাদেরকে দেখাই। এই প্রজেক্টরটা কিন্তু নতুন ঢুকেছে কেন, এটা কিন্তু একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত স্ক্রিন করতে পারতেছেন। আর সবচেয়ে বড় কথা হলো ভয়েস কন্ট্রোল সহ, মানে এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, মুখে বলবেন টাইপ করতে হবে না। I mean একটা যদি আপনি ভয়েস Android বক্সও কিনতে যান, চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকার নিচে Android বক্স কিনতে পারবেন না। এটা কিন্তু আপনি Netflix, YouTube, Google Play Store, three D gaming, four K projector শুদ্ধ দেখতে পাবেন। ওয়াইফাই সিক্স সাপোর্টেড, চারশো পঞ্চাশ এনএসআই রুমেন্স। এটা কিন্তু আপনি দেখেন বিভিন্ন অফিস রুমে বা শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে পারে, বিভিন্ন গেট টুগেদার, জিমে ইউজ করতে পারতেছে, বিভিন্ন বাসায় গিয়ে খেলা দেখতে পারতেছে। যেহেতু আমাদের চ্যাম্পিয়ন ট্রফি আজকে থেকে শুরু হয়ে গেছে, আজকে উনিশ তারিখ, যেহেতু আজকে পাকিস্তানে খেলা, আমি কিন্তু অলরেডি বাসায় যাই কিন্তু আমি প্রজেক্টরে খেলা দেখবো। যারা প্রজেক্টরে খেলা দেখতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই এই প্রজেক্টরগুলো নিতে পারে। একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত দেখতে পাবেন, বাসাকে আপনার পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। ইভেন বাচ্চারা গেমও খেলতে পারবে, ইভেন বাচ্চারা গেমও খেলতে পারবে। আপনার এখানে গেমিং অপশন সুদ্ধা দিয়ে আছে। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হলো, আমাদের আগের প্রাইস ছিল তেরো হাজার টাকা। এই প্রজেক্টরটা আমাদের আগের প্রাইস ছিল তেরো হাজার টাকা, আর এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন দশ হাজার আটশো টাকা। অনলি দশ হাজার আটশো বিনিময়ে গুগল অ্যাসিস্ট্যান্ট একটা ভয়েস, আপনার একটা প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আলাদা দিয়ে আছে, memory card, pen drive, H D M I option দিয়ে আছে। আমি এটা কিন্তু অটো ফোকাস, আপনি এটা রিমোটটা কিন্তু আপনি অটো ফোকাস করে নিতে পারবেন। আমি যদি একটু রিমোটটা দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা রিমোটটা কিন্তু আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, I mean voice মুখে বলবেন যে হ্যালো গুগল বাংলা নাটক, অলরেডি চলে যাবে, টাইপ করতে হবে না এই জিনিসটা। নেটফ্লিক্স, ইউটিউব দিয়ে আছে। I mean বাসায় আপনার টিভি আর লাগবে না, এই জিনিসটা আপনি একশো পঞ্চাশ ইঞ্চি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে আপনার ভিডিও দেখতে পারতেছেন। আর কেউ যদি বলে যে ভাই আমার এই ছোট প্রজেক্টর দরকার নাই, আমার একটা প্রফেশনাল প্রজেক্টর দরকার, তো প্রফেশনাল প্রজেক্টরের ভিতরে আমাদের কাছ থেকে যেতে পারেন। এখানে আপনার রয়েছে হলো আপনার সি নাইন, আপনার এখানে যে একটু বক্স একটু দেখিয়ে দাও, এই সি নাইনের বক্সটা হলো আপনার সি নাইন, এই প্রজেক্টরটা নিতে পারেন আঠাইশশো লুমেন্সের অরিজিনাল চেয়ার লাক্সের, অরিজিনাল চেয়ার লাক্সের এই প্রজেক্টরটা নিতে পারেন। এটা হলো আপনার টিভি পোর্ট সহ মার্কেটে সাড়ে নয় হাজার নয় হাজার টাকা সেল করে পড়লাম, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অনলি মাত্র সাড়ে আট হাজার টাকা। অনলি সাড়ে আট হাজার টাকার বিনিময়ে চেয়ার লাক্সের অরিজিনাল প্রজেক্ট পেয়ে যাবেন। এটা কিন্তু চেয়ার লাক্স ব্র্যান্ডের। আর অনেকগুলো আছে সুপার ভিউ নামে করে, নাম ছাড়া করে, ওইগুলো নিতে গেলে সাত হাজার টাকা দাম। এই প্রোডাক্টটা আমাদের কাছে অনলি মাত্র সাড়ে সাত সাড়ে আট হাজার টাকা দাম। আর কেউ যদি সি বারো একটা নিতে চায়, একটু দেখিয়ে দাও সি বারো কারণটা, এটা সি বারো, একটু যারা প্রফেশনাল নিতে যাচ্ছেন, I mean হিটাচির মতো ফিল নিতে চাচ্ছেন, এই প্রজেক্টরটা, এটা কিন্তু আপনার ছত্রিশশো লুমেন্স, যেখানে আপনার ডাবল ফোকাস দেয়া, এখানে কিন্তু ডাবল ফোকাস দেয়া, টিভির অপশন দেওয়া আছে, আপনার ইয়ে টিভি অপশন দেওয়া আছে, ডাবল এইচডিএমআই আছে, ইউএসবি আছে, ইভেন ডাবল ফোকাস দিয়ে এটা আপনি যেখানে দেন চেয়ার লাগছে, স্টারটেক রায়ান্সের ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা সেল করে। আচ্ছা ধামাকা প্রাইস থাকতেছে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা বিনিময়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ছাড়া যদি কেউ একটু একটু চায় আমাদের একটু বড় প্রজেক্টর, যেমন আমাদের একটা বড় প্রজেক্টর দরকার, তাহলে এই প্রজেক্টরটা নিতে পারেন। আমাদের অফার চলতেছে সেভেন সিক্স জিরো, আপনার একটা বড় প্রজেক্টর, এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আগে আমাদের প্রাইস ছিল উনিশ হাজার টাকা, এখন একটা ধামাকা অফার প্রাইস চলছে অনলি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু অনেক ওয়েটফুল, এটা কিন্তু ছয় থেকে সাত কেজি ওয়েট হবে এটা। আর একটু যদি একটু ভালো চান, আটত্রিশশো লুমেন্সের যদি নিতে চান, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চেয়ারলাক্সের সি ফিফটি মোবাইল শেয়ারিং সহ এই প্রজেক্টরটা আমাদের আগে প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, এখন হলো উনিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনি অ্যান্ড্রয়েডও করে নিতে পারবেন। এখন আপনি যদি বলেন যে তোফায়েল ভাই আমি তো স্কুল প্রতিষ্ঠানে ইউজ করব বা কোচিং সেন্টার ইউজ করব, আপনি কোচিং সেন্টার ইউজ করতে চান, আমি বলবো হলো যদি বাজেট কম থাকে আপনি একটা তিনশো বিশ বড় একটা নিয়ে যান বা একটা মিনি নেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে আপনার একশো তিরিশ ইঞ্চি থেকে একশো বিশ ইঞ্চি করে দেখতে পারবেন, বোর্ডে ফালে ইজিলি দেখতে পাবেন। সাত হাজার চারশো নব্বই টাকা অথবা ছয় হাজার চারশো নব্বই টাকার ভিতরে। অথবা যদি মনে করেন যে না ভাই আমি একটু ভালো চাচ্ছি, প্রফেশনাল চাচ্ছি, তাহলে আমি বলবো হলো সি টুয়েলভ এ গেতে, কারণ এটা হলো কিন্তু বড় প্রজেক্টর, I mean এটা কিন্তু লুমেন্স কিন্তু ছত্রিশশো লুমেন্স। আর আপনি একটু বড়টা একটু দেখা দাও, এই বড় লুমেন্স কিন্তু আপনার দাম বেশি হতে পারে, কিন্তু এটা লুমেন্স কিন্তু চৌত্রিশশো লুমেন্স। I mean আপনার কিন্তু ছোট মরিচের জাল বেশি। তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা নিতে পারেন, অথবা সি নাইন নিতে পারেন, অথবা সেভেন সিক্স জিরো নিতে পারেন। এই প্রজেক্টরগুলো আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকতেছে। আর ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী অবশ্যই তাদেরকে welcome. আর যারা ব্যবসা করতে চায় ভালোভাবে ব্যবসা করবেন, কারোর কোনো ক্ষতি করে ব্যবসা করবেন না, কাউকে ইন্ডিকেট করে কোনো মিথ্যা কমেন্ট করবেন না, ইলিগেন্ট ছড়াবেন না। কারণ আমরা একটা ভিডিও ছাড়ার পর আজে বাজে প্রচুর কমেন্ট আসা শুরু করে, আমার প্রতিদিন দিয়ে প্রচুর কমেন্ট শুরু করে, এক ঘন্টা আধা ঘন্টা আগে ভিডিও কমেন্ট করা শুরু করে, আপনার আইডি খুলে কমেন্ট করা শুরু করে, এগুলো থেকে বিরত থাকবেন। নাহলে আমি সাইবার ক্রাইমে অবশ্যই যোগাযোগ করবো, আপনাদের নামে জিডি করে আমি আপনাদেরকে বারোটা বাজিয়ে দিব, এতটুকু আমি কনফার্ম করে দিলাম। আর যাদের ভিডিও লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, কপি অরিজিনাল অবশ্যই বুঝিয়ে দিব। সাল ইলেকট্রনিক্স মানেই ধামাকা। আমাদের প্রাইস আপনার ইনশাল্লাহ এই ফেব্রুয়ারি মাসেই থাকবে, চ্যাম্পিয়ন ট্রফি দেখা পর্যন্ত আমাদের এই প্রাইসটা থাকবে ইনশাল্লাহ, বাড়বে না। আর যাদের লাগবে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিই। আর আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, এখনো ক্যামেরার সামনে চ্যালেঞ্জিং প্রাইস বলতেছি, ওপেন চ্যালেঞ্জ করতে কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। এক লাখ টাকা পুরস্কার বলবো না, যেগুলো ফাও কথা। আপনি আমার কাছ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনবেন, ডাবল টাকা যদি কপি মনে করে দিতে পারেন উনত্রিশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।